যারা আমাদেরকে দেখছেন শুনছেন সবাইকে সালাম জানাচ্ছি। ধর্মের ব্যবহারটা কিন্তু নির্বাচনী যে আচরণবিধি তাতে কিন্তু নিষেধ করা আছে। এখন আপনার এখানে ধর্মীয় যে এখন এইখানে একটা সমস্যা আছে যে আপনি ধর্মীয় দলগুলোকে নির্বাচনী গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া সংযুক্ত করার অনুমতি দিচ্ছেন, আবার নির্বাচনে ধর্মের ব্যবহার ব্যাপারে আইনি নিষেধাজ্ঞাও রাখছেন। তো সেক্ষেত্রে একটা কন্ট্রাডিকশন থাকে। তো এই কন্ট্রাডিকশনটা সহই আপনার আমাদের এখানে রাজনৈতিক দলগুলো মাঠে নিজেদেরকে আপনার প্রতিযোগিতায় বা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে যাচ্ছে। তো এখন যেহেতু ইসলামপন্থী দলগুলো তারা একটা আলাদা জোট করেছিল, সেই জোটের কারণে তারা মনে করেছিল যে তারা, হ্যাঁ, এসে প্রথম দিকে তারা বলছিল যে ইসলামপন্থীদের জন্য আলাদা একটা ভোট বাক্স হবে। তো কিন্তু বাকি দলগুলোর মধ্যে মানে এটা ইসলামের জন্য একটা আলাদা ভোট বক্স হবে এরকম কথা বলেছিল তারা, অ্যাজ if বাকি দলগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তো এইভাবে সমাজকে বিভাজন করার একটা চেষ্টা শুরু থেকে তাদের ছিল। তো পরবর্তী সময়ে যখন আপনার চরমোনাই পীরে চরমোনাই বের হয়ে গেলেন, বের হয়ে যাওয়ার পরে যখন উনি বললেন যে এই যে বিশ্বস্ত মুনাফিকের সাথে থাকা যায় না, তখন দেখা গেল যে এটা ওনারা একটা বিরাট ক্রাইসিসের মধ্যে পড়লো। তো এবং বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, হ্যাঁ, কিন্তু ধর্ম নিয়ে প্রতারণা কর তারা পছন্দ করেন না। এবং এটা হচ্ছে যে আমরা আলেম হিসাবে কিন্তু আমাদের আহ, সাধারণ মানুষ আলেম শ্রেণীকে প্রচন্ড পছন্দ করেন। কেন পছন্দ করেন? কারণ আলেম শ্রেণীর আমরা দেখেছি নির্লোভ অনেক জীবনযাপন করেন, খুব সহজ সাধারণ জীবনযাপন করেন, কিন্তু মানুষের সাথে চালাকি, প্রতারণা এবং সেই প্রতারণার মধ্যে ধর্মকে টেনে আনা, এটা কোনো সাধারণ মানুষ পছন্দ করে না, মানুষ এটা মেনে নিবে না। এখন তারেক রহমান পার্টিকুলারলি এটা জামাতকে উদ্দেশ্য করে বলেছেন বলে আমার মনে হয় না। উনি বলেছে যে প্রতারণা ক্যাটাগরি, সেই প্রতারণা ক্যাটাগরি একটা উদাহরণ দিতে গিয়ে উনি বেহেশতি টিকিটের কথাটা বলেছেন। এটা তো আপনি করতে পারেন না, যে জিনিসটা মানুষের দেয়ার এখতিয়ার নাই, যেটা শুধুমাত্র দিবে একটা ডিভাইন বা পরম পরমকর্তা, হ্যাঁ, যেটা ঐশ্বরিক একটা ব্যাপার, সেটা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার মতো ভণ্ডামি, ধর্ম বিরোধিতা আর কিছু নাই। তো আপনি যদি ইসলামের নামে, আপনি যদি একটা ইসলামী দল হয়ে থাকেন, আপনি কোনোদিনও এটা করতে পারেন না। বেহেশতের টিকিট বিক্রি করতে পারে শুধুমাত্র একটা ইসলাম বিরোধী শক্তি, শুধু ইসলাম বিদ্বেষী ধর্ম বিরোধী কোনো শক্তির পক্ষে এই কথা মুখে শোভা পায়। হ্যাঁ, কোনো ইসলামকে ভালোবাসে, মিনিমাম আল্লাহ খোদার ভয় আছে, মিনিমাম ইমানের ব্যাপার আছে তার মধ্যে, সে কোনোদিনও যেটা আল্লাহর এখতিয়ার সেটা কোনোদিনও বান্দার এখতিয়ারে পর্যবসিত করতে পারে না। এটা সরাসরি শিরক, এটার জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই। এটার জন্য এই যে আরেকজন এই কথা বলার জন্য লন্ডনে থাকলে কি মানুষ ইমান আমল বিসর্জন দিয়ে দেয়? তারেক রহমান লন্ডনে থেকে কি আপনার ইউরোপীয় হয়ে গেছে? লন্ডনে থাকলে তো ইমান আমল বিসর্জন, মুফতি হওয়ার তো দরকার নাই। আপনার আল্লাহর এখতিয়ার যখন বান্দা নিজের হাতে তুলে নেয়, মানুষ নিজের হাতে তুলে, এটা শিরক।
এটা প্রাইমারি আন্ডারস্ট্যান্ডিং, এটার জন্য মুফতি হওয়ার দরকার নাই। এই যে কটাক্ষটা করলো মুফতি হওয়া, হ্যাঁ, তার মানে কি মুফতি না হইলে কেউ ইসলামের কথা বলতে পারবে না, তার নিজের ইমান আমলের হেফাজতের কথা বলতে পারবে না? এটা তো একটা ভয়ঙ্কর অন্যায় কথা বলছে সে। তারা যে ভুল করছে এটা ঠিক হাসিনার মডেল। তারা বলুক যে না, আমরা আমরা আমাদের যে সমস্ত নেতাকর্মীরা এটা বলছে এটা অন্যায় করছে, আমরা এটা এইটা আমরা সাবস্ক্রাইব করি না বা আমরা এটা সমর্থন করি না। তা না করে হ্যাঁ বেহেশতি টিকিটে বলার কারণে আবার তারে কটাক্ষ করা। দেখেন তারেক রহমান অ্যাক্টিং চেয়ারপারসন হিসেবে প্রচন্ড রকম সফল, দলটা ভাঙা যায়নি। হ্যাঁ, তারপরে উনি যখন চেয়ারম্যান হইলেন বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পরে, এটা আমি একটা বিভিন্ন লেখায় লিখছি এবং বলছি, বিভিন্ন আলোচনায় বলছি, বিএনপির চেয়ারপারসন হওয়ার একটা লিগেসি আছে। সেটা হলো বিএনপির চেয়ারপারসন যিনি হয়ে যান তিনি বাই ডেফিনেশন তিনি আর বিএনপির থাকে না, তিনি তখন ওই যে জাতীয় নেতা হয়ে যায়, জাতির নেতা হয়ে যায়, হ্যাঁ, ন্যাশনাল লিডার হয়ে যায়। এটা ধরেন তার যেহেতু একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তার কাছে সবার স্পেস থাকে, হ্যাঁ, ডান বাম মিলে সবার জন্য তার মানে সবার জন্য তার কাছে আপনার একটা জায়গা থাকে। তো এরকম একটা জায়গায় খালেদা জিয়ার অবর্তমানে তারেক রহমান চেয়ারপারসন হওয়ার মধ্য দিয়ে হ্যাঁ আপনার লিডার অফ the nation হিসাবে যাত্রা শুরু করেছেন। ফলে সেই অনারটা তো আপনার প্রোটেক্ট করতে হবে। সেই অনার প্রোটেক্ট না করার লক্ষণ প্রথমে ধরেন এই যে নিরপেক্ষ মুনাফেকদের দিয়ে আপনি বুয়েটে গালাগালি করাইলেন, হ্যাঁ, একটা হ্যাঁ দুই দল দুই গ্রুপই আপনার আপনার ধরেন অন্তর্কন্দলে মারা গেছে, সেটাকে আপনি জনগণ বনাম চাঁদার ফ্রেমিং করলেন, করে আপনি ওইদিকে নিয়ে গেলেন। ফলে এই প্রত্যেকটা ঘটনায় আপনি যে যে ডিফেম করা, এই যে আপনার একজনকে ভিলেন বানানো, হ্যাঁ, আপনার এই যে আপনার ক্রিটিসাইজ করা, টিটকারি করা, করার মধ্য দিয়ে আপনি যদি একটা সম্মানী ব্যক্তির অনার কোড ভঙ্গ করেন, আপনি সমালোচনা করেন, তারেক রহমানের সমালোচনা করার আহ্বান তারেক রহমান নিজেই জানাইছে, আপনি সমালোচনা করেন, তা না করে আপনার ভুলটা, আপনার অন্যায়টা জাস্টিফাই করার জন্য আপনি প্রতিপক্ষকে যখন আক্রমণ করবেন, তার চরিত্র হরণ করতে যাবেন, হ্যাঁ, সেইটা আপনার রাজনীতিকে আরো পিছাইয়া দিবে, আরো পিছাইয়া দিবে। এমনিতে তো মানুষ আপনারা বিশ্বাস করে না, হ্যাঁ, মুনাফেক ছাড়া একটা কথাই কেউ বলে না, তো সেটা আপনাকে আরো পিছাই দিবে। ফলে আপনারা রিয়েলাইজ করেন, আপনারা একটা এখানে একটা ডেমোক্রেটিক রাজনীতি করার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধক হলো কি জানেন? প্রধান প্রতিবন্ধক হলো এই যে মতাদর্শ ভিত্তিক যে রাজনীতি, হ্যাঁ, আপনার পলিটিক্যাল ইসলাম, নট ইসলাম, এটা তো মুসলিম সেন্টিমেন্টের রাজনীতি করে, হাসিনা যেরকম একাত্তরের সেন্টিমেন্টের করতো, একই জিনিস এটা। এটা একটা আল্ট্রা ফ্যাসিজম, হ্যাঁ, ইসলামের সাথে ফ্যাসিবাদের কোনো সম্পর্ক নেই, এবং তারা কোনো ইসলামী শক্তি না, তারা কোনো ইসলামী রাজনীতি করে না, তারা মুসলিম সেন্টিমেন্টের রাজনীতি করে। এই জন্য আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্র পরায়ণ মানুষ এবং আলেম উলামা যৌথভাবে আগায় আসতে হবে। আলেম উলামা, সাধারণ মুসল্লি, এদের আগায় আসতে হবে কেন? এই ইমান হেফাজত করার জন্য, ইসলামের সৌন্দর্য রক্ষা করার জন্য, ইসলামের যে দার্শনিক ভিত্তি, তার যে আপনার আকিদাগত যে সুপ্রিমেসি, এইটা রক্ষা করার জন্য, আবার এট the same time গণতান্ত্রিক অধিকার রক্ষা করার জন্য গণতন্ত্র পরায়ণ, হ্যাঁ, প্রোগ্রেসিভ মানুষকে আগায় আসতে হবে এই ধরনের আল্ট্রা ফ্যাসিস্টদের মোকাবেলা করার জন্য। এবং আমি মনে করি ভোটের মাঠে এটার জবাব হবে। তারা যদি চুরি না করে, তারা যদি গুপ্তভাবে প্রশাসনে যেভাবে তারা ঢুকছে সেইভাবে ইঞ্জিনিয়ারিং না করে, এবং বিদেশি প্রভুদের সাথে তাদের আজকে যে ওয়াশিংটনের খবর আপনারা জানেন, হ্যাঁ, তারা যেভাবে বিদেশি প্রভুদের হ্যাঁ মধ্য দিয়ে এখানে একটা হামিদ কারজাই মডেলের সরকার, হ্যাঁ, সাদ্দাম হোসেন টাইপের একটা সরকার তারা গঠনের যে প্রক্রিয়ার মধ্যে আগাচ্ছে, একদম ডেঞ্জারাস। নরেন্দ্র মোদীর হ্যাঁ রাজনীতিকে তারা যেভাবে আপনার শক্তিশালী করার হাতে দিকে আগাচ্ছে, এটা বাংলাদেশকে বিপদের দিকে তারা নিয়ে যাচ্ছে। তারা কোনো রাজনৈতিক শক্তি না, তারা কতগুলো এজেন্সি, কতগুলো আপনার হ্যাঁ শক্তির আপনার রাজনৈতিক প্রক্সি হিসাবে কাজ করছে। এটা আপনি দেখবেন অনলাইনে তাদের অ্যাক্টিভিটি দেখলে, আপনি যে কথাই বলেন না কেন, আপনি যদি তাদের সমালোচনা করেন, হ্যাঁ, তারা আপনার এমন ভাবে চরিত্র হনন করবে যে আপনাকে ট্রমাটিক বানাই ফেলবে, যাতে ভয়ে কেউ তাদের কথা না বলে। আবার তারা বলে যে সবাই তো একবার ক্ষমতা এনে দিয়েছেন, তাদেরকে দেখেন। আরে ভাই, তারা দেড় বছর তো তারা ক্ষমতা চালাইলি দেখলাম, আর বা ধরলাম দেড় বছর সম্মিলিত সরকার ক্ষমতায় আসার আগেই সোশ্যাল মিডিয়াতে তোমরা যেইভাবে মানুষের চরিত্র হনন করো, সংঘবদ্ধভাবে ঝাঁপায় পড়ো, নারীদেরকে তোমরা যেভাবে হেনস্থা করো, তোমাদের তো ক্ষমতা নিয়ে দেখলে তো দেশের মানুষের চামড়া থাকবে না। হুম, তো তোমাদের ক্ষমতায় আয়না দেখতে হবে না, তোমরা আগে রাজনীতিটা ঠিক করো। পাঁচ তারিখের পরে আমরা একটা গণতান্ত্রিক রাজনীতি দেখতে, একটা ইনক্লুসিভ ডেভেলপমেন্ট দেখতে চাই, সেখানে কোনো ক্যাডার ভিত্তিক ইডিওসেন্ট্রিক মতাদর্শবাদী রাজনীতি দেখতে চাই না। ক্যাডার ভিত্তিক মতাদর্শবাদী রাজনীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, ফলে তারা গণ অভ্যুত্থানের নামে, জুলাই চেতনার নামে জুলাই বিরোধী একটা রাজনীতি জনগণের উপর চাপাই দিতে চায়, হ্যাঁ, মুসলিম সেন্টিমেন্টকে ব্যবহার করে। এখান থেকে সতর্ক হইতে হবে বাংলাদেশের জনগণকে। জনগণকে হ্যাঁ, আপনারা হ্যাঁ আপনারা যাকে পছন্দ, যদি আপনার এলাকার প্রার্থী পছন্দ না হয় ভোট দিবেন না, অসুবিধা কি, হ্যাঁ, কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন না, কোনো প্রতারকের হাতকে শক্তিশালী করবেন না। হ্যাঁ, ভোট একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার, এই অধিকার সার্বভৌম ক্ষমতা, এটা প্রয়োগ যদি আপনি ভুলভাবে করেন, আপনি যদি এটা কোনো ফ্যাসিস্ট শক্তিকে দেখেন, গণতন্ত্রের দোহাই দিয়ে অনেক সময় ফ্যাসিবাদ আসে, ট্রাম্প মোদির মতো লোক গণতান্ত্রিক কাঠামো ব্যবহার করে আসে, সেই জায়গা থেকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, ফলে আমি মনে করি এই নির্বাচনী বাকযুদ্ধ, দেখেন তারেক রহমানের, তারেক রহমান কোনো নেতা না, তারেক রহমান কোনো কাল্ট ফিগার না, তারেক রহমান কোনো জমিদার না, একজন কর্মী, একজন রাজনৈতিক কর্মী হিসেবে সে যাচ্ছে, সাধারণ মানুষকে ডেকে নিচ্ছে, সাধারণ মানুষের কথা শুনতেছে, হ্যাঁ, এটাই রাজনীতি। তা না করে আপনি বিষোদ্গার করতেছেন, আপনি ন্যারেটিভ পলিটিক্স করতেছেন, আপনি রাজনীতি করেন। ন্যারেটিভ কি হাসিনাকে বাঁচাইছে? পনেরো বছরের ন্যারেটিভ হাসিনাকে তো রক্ষা করতে পারেনি, তো আপনি কেন হাসিনার লাইনটা নেবেন? আপনি মাঠে ঘাটে যান, জনগণের সাথে সম্পৃক্ত হন, আপনার পলিসি তুলে ধরেন। তা না করে তারেক রহমান যেটা তুলে ধরতেছে সেটাকে আপনি হ্যাঁ নানাভাবে কটাক্ষ করতেছেন, নানাভাবে আপনার ভুয়া, সে যে বক্তব্য দেয় নাই, সে তো বলে নাই ভূমিকম্পের কথা যে আপনাদের এগুলি করার কারণে ভূমিকম্প আসছে, হ্যাঁ, সে একটা অন্য উদাহরণ দিছে, সেটাকে আপনারা আইনা মিস করে। এমন কোনো বক্তব্য নাই সোশ্যাল মিডিয়াতে যেটা তারা টুইস্ট করছে না, মিথ্যাভাবে প্রচার করছে না, সে যেটা বলছে তার উল্টাটা প্রচার করছে। ফলে সোশ্যাল মিডিয়াতে বিএনপি তারেক রহমান নামে যেই ফটোকার্ড গুলো আসে সেগুলো বুঝতে হবে হান্ড্রেড পার্সেন্ট মিশা। বিএনপির তাহলে সমালোচক কারা? বিএনপির সমালোচক হলো শুধুমাত্র তার সমর্থক যারা, তারা যারা বিএনপির কাজে বিরক্ত।
বিএনপি সবচেয়ে বড়, আজকে বিএনপির দুর্ভাগা একটা দল, কেন জানেন? বিএনপির প্রপার কোনো বিরোধী দল নেই। আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট ছিল, হ্যাঁ, একটা লিবারেল ডেমোক্রেটিক একটা সোভার, হ্যাঁ, একবার এবং যেটাকে একটা যেটাকে বলে একটা সফিস্টিকেটেড একটা বিরোধী দল যদি থাকতো তাহলে বিএনপির রাজনীতি ইনক্রিজ হইতো। বিএনপি তো অনেক খারাপ লোকজন আছে, অনেক চোর বাটপার এসে ভিড়ছে, এটাও বিএনপির রাজনীতির জন্য একটা বড় সমস্যা। সেটা হইতো না, কারণ কি এখানে আপনার ওই আপনার প্রপার বিরোধী দলটাই পায় না, সবসময় তাদেরকে ফাইট করতে হয়েছে খুব নিচু শ্রেণীর নোংরা, হ্যাঁ, এবং কিছু কাপুরুষদের সাথে।